হ্যালো বন্ধুরা,
এই তো আমি শাড়ি পরছি।
এ দেখো মিঠি শাড়ি পরছে। মিঠির এই খেলা দেখে আমার ছোটবেলায় খেলার কথা মনে পড়ে যায়।
হ্যাঁ
আমরাও ছোটবেলায় এরকমই খেলা করতাম।
হ্যাঁ তো
হ্যাঁ তো, তুই কি আমার ছোটবেলায় ছিলি?
না
দেখে তুই কি আমাকে ছোটবেলায় দেখেছিস? হ্যাঁ তো হ্যাঁ তো করে যাচ্ছিস টুকলি বুড়ি।
না হ্যাঁ তো
হ্যাঁ তো,
আমি তো বাবু যাবে দেখে পাইনি।
হ্যাঁ দেখতে পাওনি তাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাচ্চা, তাই দোলনা বলবো।
আমি এখন মিঠিকে শাড়ি পরাচ্ছি, ও আমার ওড়না দিয়ে শাড়ি পরছে। দেখো, এই এবার নতুন বউ সাজবে।
তাহলে একটু নতুন করে সেজে দেবে।
তারপরে মিঠি, হ্যাঁ এই তো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়নি। একটু একটু বন্ধুদের দেখাও কেমন তুমি নতুন বউ সেজেছো। এই দেখো, দেখো বন্ধুরা, এই দেখো দেখো
ছাড়ো না।
দেখো, আমি আর মিঠি বুড়ি, মিঠি বুড়ি এখন রান্না করবে। ওর বাবু ঘুমাচ্ছে।
আবার
ওদিকে চলে গেলে হবে না, আসতে হবে এদিকে।
বাবু ঘুমাতে বলে আমি দড়িতে গেলে বাঁধতে হবে না।
এই দেখো মিঠি বুড়ির বাবু আমার কোলে দিয়ে রেখেছে। মিঠি তাড়াতাড়ি রান্না কর, বাবু খাবে কিন্তু।
বাবু ছোট না, বাবু খেতে পারে। বাবু তো এমনি দুধ খায়
এমনি দুধ খায়, বোতলের দুধ। ও বোতলের দুধ, বোতলের দুধ বলতে হয়।
না। না বোতল না, ঠুলু তো এইভাবে,
বু খায়, হ্যাঁ বু খায়,
ঠুলু এইভাবে খাওয়াতে হবে।
বু বু খায় ওটাকে, হ্যাঁ বু খায়।
হ্যাঁ, খেতে হবে। খেলে তো ঠোকা হবে না।
মিঠি বুড়ির বাবু, তোমরা দেখো মিঠি বুড়ি কুটি বাবু। এটা আমার বাবুর ছোটবেলার খেলনা, এখন মিঠি এসে খেলা করে। এটা মিঠি বুড়ির কাকাইয়ের খেলনা। এটা মিঠি বুড়ি এসে আমাদের বাড়ি এসে খেলা করে। তোমরা কি খেলতে চাও বলে দে তো বন্ধুদের।
আমি এই দোলনাটা আমার বাবু বলতো, বাবুকে দাও, বাবু দোলনা বানিয়ে দাও।
ওটা দোলনা হয়নি, এখানে এদিক দিয়ে আসতে পড়ো না যেন। ওরকম করে কে হাঁটে? ওরকম করে কেউ হাঁটে নাকি?
দাও।
আসো এখানে বসো, চামচ করে বাবুকে খাইয়ে দাও, আবার নিয়ে আসো বাবু।
খাবারটা তুমি খাইতে বলছে।
আমি খাইয়ে দেবো, দাও। এই তো চামচ কই, চামচ দাও।
আমার এই ভেতর জানো না, এদো
তাই? আচ্ছা, আমি মিটি বুড়ি বাবুকে খাওয়াচ্ছি, দেখো।
না দুধ ভালো হয় না, খাই
ও ও বানানো হয়নি, তাড়াতাড়ি বানিয়ে নিয়ে।
ভালো দিয়ে দাও।
হুম, দাও। খাবে না বলছে মিটি,
এটা চেপে ছড়িয়ে খাই দাও।
চেপে চেপে খাবো। ও ও খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে। ভালো ছেলে, তাই না? হ্যাঁ, গুড বয়। মিটিবুড়ির বাবু খাচ্ছে, গুড বয় একদম।
ভালো বয়, ভালো বয় হয়ে গেছে।
হ্যাঁ, ওটা কি
কফি
দেখি, শাড়ি দেখি, শাড়ি খুলে যাচ্ছে কেন? নষ্ট এটা গরম করলে ওটা দিয়ে, ওটা গরম করে না।
এগুলো
এ দেখো, দেখো আমাদের খেলনা, এটা কচ্ছপ, দেখো
এটা কার খেলনা?
এটা কাকাইয়ের,
তোমার খেলনা কোথায়?
এ আমারও কাকাইয়েরও। আমি আর খেলনা, আমি কি ছোট বাচ্চা?
কাকাই বলো, তুমিও বলো, সবাই বলো,
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই বড়,
আমি বলো।
তুইও বড়, তুই তো অনেক বড়, তুই তো ঠাকুমা সবার। মিটি বুড়ির বাবু খাই, খা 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 মিটি বুড়ি বাবু, খা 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 খা। খাওয়া হয়ে গেছে মিটি, জল দে,
দাঁড়া,
জল খাই দিয়েছি।
এর মধ্যে তো জল আছে,
হ্যাঁ হ্যাঁ আছে।
জল আলু।
মুখটা দে, মুখটা মুছিয়ে দি।
হ্যাঁ,
হয়ে গেছে, হয়ে গেছে, খাওয়ানো শেষ। এবার আমার ওড়নাটা ছিঁড়বে রে, ভালো করে বস।
তারপরে আমার গলা দিয়ে দাও।
নাও, দাঁড়াও,
আরে বাবু তো না,
নাও মিটি নাও।
আমি রান্না করতে।
রান্না করতে বসবে? ও বাবা গো, মিটি বুড়ি রান্না করতে বসবে।
এইটা দাও। কি হাত উঠছে, হাত উঠছে রান্নাচ্ছে।
ঝাঁঝ হচ্ছে, আমাদের কাশি পাচ্ছে। বাবা গো, মিঠি বুড়ি রান্না করছে, ঝাঁঝ উঠছে। ও
মাটি তো দিবি সব করে, সব করে তারপরে একটু নামিয়ে দিবি।
না, জানালার আলোটা আসছে ঠিক মতো ইয়ে হচ্ছে।
কিন্তু মাটি এইটা খুলিয়ে দিতে, তারপরে আমি একটু জল দিয়ে দুটো চিনি দিয়ে ভাবছি, যেগুলো তারপরে মিটিয়ে ফেললাম।
আমি বাবুকে ঘুম পাড়িয়ে দেবো।
হ্যাঁ,
আয় আয় ঘুম,
অনেক হচ্ছে তো।
আয় ঘুম যাই ঘুম, দত্তপাড়া দিয়ে দত্তদের ছেলে কাঁদে কাঁথা মুড়ি দিয়ে। আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেব, আবার যদি কাঁদো তবে তুলে আছাড় দেব। তুই জানিস সে ছড়াটা? খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরোলো পান ফুরোলো, এখনো পাই কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। পারিস সেটাও পারিস?
হ্যাঁ,
ঘুমের মাসি ঘুমের পিসি, ঘুম দিলে তো ভালোবাসি। খোকা ঘুমালো, পাড়া জুড়লো, ভোর গিয়ে এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? আয় ঘুম যাই ঘুম, দত্তপাড়া দিয়ে, দত্তদের ছেলে খাদে কাঁথা মুড়ি দিয়ে।
অনেক
আর খেদো না, আর খেদো না, ছোলা ভাজা দেব, আবার যদি কাঁদো তবে তুলে আছাড় দেব।
তুলে আটা নিয়েছো।
এটা ছড়ার মধ্যে, ও কোনোদিন বাচ্চাদের তুলে আছাড় দেয়? দেয় না। ওটা একটা ছড়া তো, ছড়ার গান। তোকে আমি ছোটবেলায় ওই গান করে করে ঘুম পাড়াতাম না, তোর বাবুকে ঘুম পাড়াচ্ছি। দেখো এটা মিঠির বাবু টুকি। মিঠি আজকে কি রান্না করছে?
আজকে আমি ভাজা, আজকে আমি আটা রান্না করছি, তাই না?
কি রান্না করছিস?
আটা
আচার। আচার রান্না করছিস, ভাত রান্না করবি না?
না,
তা আচার খেয়ে থাকবো আমরা আজকে? বাপরে, তো মাংস রান্না কর।
আমি তো মাংসই রান্না করছি, তো ভাত রান্না করছি আমি।
মাংস রান্না করছিস? ও
আমি ওই 6 কিলো দিয়ে ভাত রান্না করছি।
কি দিয়ে?
আজকে আমি মাংস খাবো না, তাই মাংস
ও মাংস খাবি না তুই আজকে?
আজকে মাংস খাবো তো, হ্যাঁ, তার জন্য আমি ঝালটি রাখ।
ও মাংস খাবি? এ দেখো মিঠি বুড়ি খেলনা।
না না এরকম করো না, আমাদের বাবু তো দুধ খাবি তো না,
তা ওটা দুধ ধুয়ে নিয়ে আসবি তো, ওটা ধুতে হবে তো, ধুয়ে নে বাবুর খাবার খেতে।
ওইখানে জল হয়নি।
ও জল হয়নি? ও
না জল হয়নি বলে তাই এটা আমি ডাকতো।
ও
খিচুড়িটা অনেক ভালো হবে।
তো বাবু তো ঘুমিয়ে গেছে, কি হবে?
দাঁড়াও না, আমি এর মধ্যে
দোল দোল বাবু দোল দোল, মিঠির বাবু দোল দোল, দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখুনি, নিয়ে যাবে তখুনি। হুম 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 হুম।
এখন সরাও।
রাখ। ও
আমি নাটা তরকারিগুলোতে একটু লবণ দিয়ে দিই।
লবণ দিয়ে দিস, দেখে বেশি লবণ হয় না যেন তরকারিতে।
আমি আচ্ছা আমি তো দেখাই দিই,
দে একটু খেয়ে দেখি।
একটু ঝোল দেবো নাকি তরকারি দেবো?
হ্যাঁ একটু ঝোল ঝোল,
আমার কাগজ করে গেল
এই তো চামচ, এই।
না, এই তো।
আচ্ছা ঠিক আছে দে। আহ কি ভালো হয়েছে, টেস্টি টেস্টি হয়েছে, বাপরে।
তারপরে একটু লবণ দিয়ে দিলাম।
লবণ ঠিক আছে, আর দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, জিরেগুলো দিয়ে দিই, জিরেগুলো দিই।
হুম আচ্ছা দাও জিরের গুঁড়ো।
এই তো জিরেগুলো দিয়ে দিয়েছি।
হুম
তারপরে মেয়েদেরকে দেখে আনি আমি।
কাকে?
আজকে আমার মেয়ের হ্যাপি বার্থডে হবে না, তাই এর মেয়ের হ্যাপি বার্থডে হবে, ছোট্ট ছেলে হ্যাপি বার্থডে হবে না, তাই মেয়েদেরকে ডাকতে যাচ্ছি।
ও
মুক্তি থাকবে, বিড়ালে খাওয়া যাবে না, বিড়ালে মুখ যায় না,
আচ্ছা আচ্ছা। না না বেড়ালে মুখ দেবে না।
বিড়ালে মুক্তি রাখতে বলবে।
আচ্ছা বলবো।
আচ্ছা
তোর বাচ্চা কচ্ছপ নিয়ে খেলা করছে, তোর বাচ্চা কচ্ছপ নিয়ে খেলা করছে,
হ্যাঁ কি
কচ্ছপ নিয়ে খেলা করছে তোর বাবু, কচ্ছপের পিঠে উঠেছে।
ওইটা কতটা নৌকো থেকে এলে দাও, নৌকো থেকে এলে দাও। পিঠা পিপি নৌকোটা হাত নাচতে কেন?
ও কচ্ছপের ওপরে নাচ করবে।
এবার রেডি হয়ে গেছে, এখন বাচ্চারা রেডি হয়ে যাচ্ছে।
বাচ্চারা রেডি হয়ে গেছে?
হ্যাঁ।
ও তো তোর বাবুর কেক কই? জন্মদিন করবি, কেক এনেছিস?
হ্যাঁ।
কই কেক?
না, আমি আনিনি, মিঠির বাবা আনতে যাচ্ছে।
ও, বাবুর বাবা আনতে গেছে।
হ্যাঁ।
ও
বাবু অনেক চুল উঠেছে, দাঁতও উঠেছে। দেখো, এটা পুতুল ব্যাগ, এটা কাকার পুতুল ব্যাগ।
হ্যাঁ, কাকার স্কুলের ব্যাগ, ওটা তুই ছিঁড়িস না কিন্তু, ওটা কিন্তু নষ্ট করলে কাকা এসে কিন্তু খুব বকবে, ঠিক আছে?
কাকাই কখন আসবে?
হুম,
কাকাই কখন আসবে?
কাকা আবার সামনের সপ্তাহে আসবে। কাকা এখন কলেজ চলে গেছে।
হ্যাঁ,
শাড়ি নেমে যাচ্ছে তো তোর, পায়ে বেঁধে পড়ো না যেন।
বাচ্চারা এখানে বসে থাকবে,
কে
বাচ্চাদের এখানে বসে থাকবে।
বাচ্চাটা এখানে বসে থাকবে?
হ্যাঁ,
এটা বাচ্চাটার খাট, বাবু বাচ্চা এখানে ঘুমাবে, ঠিক আছে?
নাচ করতে আসলাম,
তুই নাচ করতে যাচ্ছিস কোথায়?
বিয়ে বাড়ি যাচ্ছিলাম।
বিয়ে বাড়ি?
হ্যাঁ, আমি শুধু নতুন করে বিয়ে বাড়ি গন্না করে যাচ্ছি।
কোন বিয়ে বাড়ি? তাই তাই তাই। ও,
শাড়ি দেখো অনেক কাটা,
অনেক কাদা রাস্তায়। আমাদের রাস্তাগুলো ভালো না, কাদা কত।
আমি খালি পায়ে যেতে পারছি না।
খালি পায়ে যেতে পারছো না?
না, খালি পায়ে অনেক কাটা ফুটে যাচ্ছে আমার পা।
ও, কাটা ফুটে যাচ্ছে। ওরে বাপরে, দেখো আমাদের মিঠি বুড়ি, ওরে বাপরে, ও ও তুলে দিয়েছে কাটা।
গাছটা খালি, কাটাটা খালি দেখো। আর কাটা আছে,
না না না, আর কাটা নেই।
তারা খালি পায়ে যাবে।
হ্যাঁ যাও। হুম হুম,
আর সকাল হয়ে গেছে, উঠে দাও।
সকাল হয়ে গেছে।
আমি একটু বন্দি দিকে আমার চামচ কই?
হুম,
এই
আচ্ছা ঠিক আছে, তোর বাবুকে এখানে শুয়ে, এখানে বসে, এখানে ঘুমা। এটা এটা বাবুর খাট, এটা
হ্যাঁ
এটা বাবুর বিছানা, দোলনা, বাবুর
হ্যাঁ,
বাবুর দোলনা এটা।
বাবু খাবার দিয়ে এখানে ঘুমাবে।
হ্যাঁ।
এখানে আমি একটু খাবার মতো রেখেছি, বাচ্চাদের এসে নিয়ে যাবে গাড়িতে।
হুম,
আমি হেঁটে হেঁটে কোনো গাড়ি আছে তো আবার আসবে, আবার যখন হাসি দেবে যাবে, এবার বলো, ও বাচ্চারা ভালো আছে তো?
ও বাচ্চারা ভালো আছে তো?
তারপর একটু লবণ হলুদ দিই, হলুদ মুলুদ। দেখো কি সুন্দরগুলো আটার দেখতে বন্ধুরা,
দেখছো বন্ধুরা, তোর কথা তো শুনতে পাচ্ছে না বন্ধুরা।
বন্ধুরা দেখতো আমি আটার বানাচ্ছি।
তুই আর একটু এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এখানটায়।
তারপরে আস্তে আস্তে লবণ দিয়ে দিলাম। তারপরে
হ্যালো বন্ধুরা, দেখো মিঠি আচার বানাচ্ছে।
আর তুমি চুপ করো তো।
আমি চুপ করবো, ঠিক আছে।
তারপরে একটু লবণ দিই, তারপরে একটু হলুদ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছি না,
দেখছো বন্ধুরা,
একটু লবণ দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিল।
তারপরে একটু সর্ষে দিয়ে দিলাম।
ও বাবা
তারপরে একটু লবণ দিয়ে দিলাম।
বাবা বাবা,
তারপরে এগুলো ফুল দিচ্ছি, নানা তুলে দিচ্ছি।
তাই
তারপরে একটু জল দাও, দুধ দাও, তারপরে দুধ দাও, তারপরে জলের সঙ্গে একটু পুজো করি।
নাও নাও জল নাও।
না, আর জল লাগবে না তো, একটু করে জল।
ও একটুখানি।
তারপরে
বন্ধুদের বলবি না কি রান্না করছিস?
আমি একটা দুধ রান্না করছি বন্ধুরা।
বন্ধুরা দুধ রান্না করছে, ওর বাবু খাবে। এই যে মিঠিবুড়ির বাবু, এই যে মিঠিবুড়ির বাবুর জন্য খাবার রান্না হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আমার ঘুম পেয়ে যাচ্ছে তো মিঠি, আমার তো ঘুম পাচ্ছে।
তুমি তাহলে বাবু না তো অন্তর্লায় ঘুমিয়ে বলো।
বাবুর সাথে ঘুমিয়ে পড়বো
একটু লবণ দিয়ে দিলাম, হলুদ রান্না আমার এই তরকারি এই উপর হতে দিচ্ছি। আগুনটাও দেখো, আমি তো চিনি দিয়ে দিলাম। আমি আগে ঘরটা পরিষ্কার করলাম।
তাই?
হ্যাঁ বাবু, ওইটা খুলে ওটা আবার পরিষ্কার করবো।
হুম, না বাবু ঠান্ডা লাগবে তো।
না, এটা বাবু খুলে দাও।
এটা পরিষ্কার আছে, এটা পরিষ্কারটাই, অন্য কিছু পরিষ্কার করো।
কি হবে?
তাহলে বন্ধুদের একটু টাটা করে দে।
টাটা
টাটা বন্ধুরা।
বন্ধুরা, আবার কালকে হবে, আবার কাল খাবে,
কি হবে আবার কালকে হবে বন্ধুরা।
আবার কালকে আমি করবো, উঠবো, তখন আমি আবার ঘুমাবো, আবার উঠে যাবো, আবার বাবু আমি বাড়ি আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টাটা বন্ধুরা, মিঠি বলছে টাটা বন্ধুরা।
টাটা।
দেখো টাটা। গুটি বুড়ি শাড়ি পরে পরে ঘুরে বেড়াচ্ছে দেখো।
কি যে মুছবো
হুম।
এটা কোনটা
না, ওখানে একটা কাপড় আছে না,
কোন
সেই কাপড়টা কোথায় গেল? না।
এটা
টাটা বন্ধুরা। প্রচুর নেটওয়ার্ক সমস্যা তো।
আমার নানার তরকারিটা কই গেল? আমার তরকারিটা কই গেল?
টাটা বন্ধুরা।
আমার তরকারিটা।